কাইটটা বেড়াই গেছিলাম, বুঝলামই না। অনেকদিন ভিডিও করি না তো লাইভে, ওর জন্য চার্জও নাই। তো যাই হোক, আপনারা যখন দেখিবেন আমার এই লাইভটুকু কেমন লাগছে, মেকআপ তো করিনি, তা শাড়ি পরেছিলাম একটু, তাই ভাবলাম একটু লাইভে চলে আসি, সাজুগুজু করতে হবে কিনা। ঘুম পাচ্ছে, ঘুমাবো, উপোস ছিল। তারপরে প্রথম কথা বলি যে আমার লাইভে কেউ আসেই না, ভিডিও কেউ দেখে না। দিশানি বনুকে নিয়ে দুটো ভিডিও বানাই, টাইম পাই না অতটা, যদিও কি করবো বলো, বসে বসে আড্ডা মারতেছি। তাই ভাবলাম নেটটা আছে, নেটটা শেষ করে ফেলি। আ বকে যাচ্ছে একার মতো। তো যাই হোক, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আমার শর্ট ভিডিও রয়েছে, আর হচ্ছে গিয়ে দিশানি বনুর প্রীতমের ভাইয়ের ভিডিও আছে, জানো তো। পথটা ছেড়ে দাও ভাই, দিন রাত বসে থাকি, কেউ আসেই না, ভিডিওই দেখে না আমার। এর মধ্যে গানের অপশন নেই, কি সুন্দর গান শোনা যায় এরকম। হামকো তুমসে প্যার হ্যায়। নো, আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখে শুধু হাসাই, মুখে শুধু দেখাই হাসি। So chat, wow. Nobody painted. कहाँ गए रे भाई? অ্যাসিড হয়ে গেছে। जिंदगी है सफर सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। जिंदगी है सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। कौन सा अच्छा लग रहा है यही ठीक। ভেবে দেখ মন পাখি, জন্মভূমি মায়ের কাছে দে নাই আছিস নাকি।
আচ্ছা, আমার একটা কথা ইয়ে ছিল যে শর্ট ভিডিও দিলে শর্ট ভিডিও কেউ দেখছে না কেন? শর্ট ভিডিও কি ভালো হচ্ছে না? কিরম ধরনের ভিডিও দেখতে চাও? আমার ব্লগ ভিডিও ইয়া ফির ঘুরতে গেলে সেরকম, মানে বাড়িতে কাজ করবো সেরকম, ইয়া ফির ঘুরতে যাবো সেই ভিডিও, আমি তো ওরকমই দিই। ঘুরতে যখন যাই তখন ভিডিও দিই, তাছাড়া আমি এমনি বিছানায় কোনো ভিডিও দিই। কেন কি রোজ রোজ তো ভিডিও করার টাইম থাকে না, বুঝতেই পারছো। তো যাই হোক, আমরা তো ফেমাসও নই, কী করবো, কষ্ট হয় মনের মধ্যে, কিন্তু কি করবো বলো, কষ্টগুলো বন্ধ করে ঘরের মধ্যে লিখে দিই। সরে গেলাম, বাই বাই। ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, ছোটো ছোটো ভিডিও দেখো।